ওপার বাংলার জনপ্রিয় তারকা জুটি যীশু সেনগুপ্ত এবং তার স্ত্রী নীলাঞ্জনার দীর্ঘ দাম্পত্যের বিচ্ছেদ নিয়ে দীর্ঘদিনের গুঞ্জন কি তবে বাস্তবে রূপ নিচ্ছে? সম্প্রতি নীলাঞ্জনার একটি রহস্যময় পোস্ট ঘিরে তৈরি হয়েছে এমন জোরালো জল্পনা। সম্প্রতি নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেলে আবেগঘন এক পোস্টে নীলাঞ্জনা জানান, কখনো কখনো কোনো বিষয় শেষ হওয়ার অর্থ এই নয় যে তার গুরুত্ব ফুরিয়ে গেছে, বরং এর অর্থ হল সেখান থেকে নতুন করে পাওয়ার আর কিছু নেই। জীবনের এই অধ্যায় শেষ হওয়ায় তিনি কৃতজ্ঞ। আত্মসম্মান ও নিজের সত্তা খুঁজে পাওয়ার কথা উল্লেখ করে তিনি জানান, এমন পরিস্থিতি থেকে তিনি স্বচ্ছতা ও সাহস পেয়েছেন যা তাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। গত বছর থেকে টালিউডে যীশু ও নীলাঞ্জনার আলাদা থাকার গুঞ্জন ছড়িয়ে পড়েছিল। বিভিন্ন সূত্রের খবর অনুযায়ী যিশুর ব্যক্তিগত সহকারীর সাথে ঘনিষ্ঠতাকে কেন্দ্র করেই তাদের দীর্ঘ ২০ বছরের দাম্পত্যে ফাটল ধরেছে।